মুস্তাফিজুরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেটে গৃহযুদ্ধ, মিল নেই বোর্ড কর্তাদের কথায়। মুস্তাফিজুর রহমানকে নিয়ে এখন দুই দেশের মধ্যে তীব্র আলোচনা চলছে। এবার তিনি বাংলাদেশের একমাত্র প্লেয়ার যিনি আইপিএল খেলছেন, আর তিনি শুরু থেকে ভালো ছন্দে আছেন। কিন্তু এরই মধ্যে তাকে জাতীয় দলের ম্যাচের জন্য ডেকেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফলে তাকে পয়লা মের পর আইপিএল ছাড়তে হবে। এই বিষয়টা নিয়ে আপাতত দুভাগ ক্রিকেট বিশ্ব। মুস্তাফিজুর চলতি মরশুমে অন্যতম সেরা ছন্দে আছেন। চেন্নাইয়ের সেট আপে পড়ে তিনি নিজের বোলিং উন্নতি করেছেন। জাতীয় দলের জার্সিতে তার থেকে যেই পারফরমেন্স দেখা যায় না, সেটা দেখা যাচ্ছে চেন্নাইয়ের জার্সিতে। কিন্তু সেই মুস্তাফিজুরকেই ডেকে নিচ্ছে বাংলাদেশ, আর তার ডেকে নেওয়ার কারণ হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুই কর্তার ভিন্ন মত। বিসিবি পরিচালক আকরাম খান জানান, মুস্তাফিজুর আইপিএলে খেলা দরকার, জিম্বাবুয়ে সিরিজের থেকে তার আইপিএল খেলা বেশি দরকার। তার এই বক্তব্য পুরো খারিজ করে বিসিবির অপর কর্তা এবং ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস জানান, মুস্তাফিজুরের নাকি আর শেখার কিছু নেই এবং তার ওয়ার্কলোড সামলানোর জন্য তারা মুস্তাফিজুরকে আইপিএল থেকে ডাকছেন। দুই কর্তার দুই বক্তব্য থাকায় সমর্থকেরা দুই ভাগ। একজন প্লেয়ারকে বিদেশের লিগ খেলানো হবে না দেশের হয়ে খেলানো হবে, সেটাই ঠিক করতে পারছে না বিসিবি। এই বিষয়ে মুখ খুললেন বাংলাদেশের প্রাক্তন তারকা খালেদ মাহমুদ সুজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি নাম না করে জালাল ইউনুসের বক্তব্যকে খারিজ করেন। শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচের পর সাংবাদিকদের সামনে আসেন সুজন। বিসিবির দুই কর্তার দুই ভিন্ন মত নিয়ে তাকে প্রশ্ন করা হয়। জবাবে তিনি জানান, কঠিন প্রশ্ন, উত্তর দেওয়া কঠিন। তবে এরপর তিনি মনে করিয়ে দেন, জানান দেশ সবার আগে। Bureau report, U J News.